এখন থেকে হাতের নাগালে যে পোড়া রুটি আর মালাই চা পেয়ে যাবো গো, এটা কখনো কল্পনাও করতে পারিনি। আসলে অনেক সুস্বাদু।
হে ডিয়ার লাভলি অডিয়েন্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রাত্রিবেলায় অনেক রাত করেই মানে বলতে পারেন যে ব্লগে আসছি। সচরাচর আমি রাত্রে ব্লগে আসি না। আজকে গ্রামের পাশের গ্রামে এক নতুন চা স্টল দোকান খুলেছে, এখানে নাকি মালাই চা বিক্রি করে, এই সন্ধান পেয়ে চলে আসছি রাত্রিবেলায়। আর আমি যে চা লাভার আপনারা কিন্তু অনেকে জানেন, আমার ভিডিওতে আপনারা বেশিরভাগ ভিডিওতে কিন্তু চায়ের সন্ধান আপনারা পেয়ে থাকেন। লাহিনী হোক, চাচির চা পর্যন্ত আপনাদের জন্য শুধু ওই চকদামুর দেয়া গিয়ে চাচির চা খেয়ে দেখেছি আপনাদের জন্য। তো আজকে চলে এসেছি চকদিয়ার গ্রামে, এখানে একটি নতুন চা স্টল খুলেছে। তো এখনো আমি রিভিউটা দিতে পারছি না, চা খেয়ে আপনাদের বলছি কেমন টেস্ট হয়। তো আশা করি ভালো হবে।
তৈরি হচ্ছে বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি। এটা দেখতে যেমন অনেক সুন্দর, খেতে কিন্তু আরো বেশি সুস্বাদু। এটার নামটাই শুধু বিখ্যাত না, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর এত সুন্দর সুস্বাদু খাবারটি কে না খেতে চায় বলুন তো? এর জন্য তো চলে আসলাম আজকে আমাদের পাশের এলাকা মানে চকদিয়ার এলাকাতে নতুন একটি চায়ের দোকান হয়েছে। আর এখানে চায়ের দোকানে এত সুন্দর চা তৈরি হয়, আমি আগে জানলে আর অত দূর থেকে ঘুরে আসতাম না। আর দুধ এত পরিমাণে জাল করা হয়, দুধের কালারটা পুরো লাল হয়ে গিয়েছে দুধ জ্বালাইতে জ্বালাইতে। আর খেতে না কত স্বাদ হবে আপনারাই বলুন একটু। আর দুধ জাল করার বেশ কয়েকটা পর্ব পার করে এসে আবারও নতুন করে জাল দেওয়া শুরু হলো। এবার কিন্তু চিনি আর পাতি দিয়ে জাল করা হচ্ছিল। আর দেখুন কি পরিমাণে জাল দেওয়া হচ্ছে, মানে দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর স্মেল যে কত সুন্দর ছিল, মানে গন্ধে কিন্তু মাতোয়ারা হওয়ার মতো একটি গন্ধ ছিল। আর এত সুন্দর মালাই চাটা কিন্তু অল্পক্ষণের মধ্যে হাতে পেতে যাচ্ছে, কিন্তু আপনারা শুধু ভিডিও দেখে গেলেন, খেতে আর পারলেন না। আর আপনারাও যদি খেতে চান তাহলে চলে আসতে হবে চকদিয়ার গ্রামে। চকদিয়ার বাজার থেকে একটু ভিতরে গেলে আপনারা পেয়ে যাবেন। আর চকদিয়ার বাজারে এসে আপনারা যে কাউকে জিজ্ঞেস করতে পারেন চাটাই দিয়ে বানানো হয়েছে নতুন চায়ের দোকানটি, তাহলে আপনাদের খুব সহজে পেয়ে যাবেন চায়ের দোকানটি। আর এত সুন্দর চা যখন আমার সামনে এলো তখন আমি তো বেশ মারাত্মক রকমের বিভ্রান্তির মধ্যে পড়ে গেছিলাম, ভিডিও করব না আগে খেয়ে নেব। আর এখানে অন্যান্য জায়গা থেকে কিন্তু চায়ের দামটাও একটু কম, মানে অন্যান্য জায়গায় 20 টাকা করে নেয়, এখানে নিচ্ছিল মাত্র 15 টাকা। আর এখানে কিন্তু আপনারা পোড়া রুটিও পেয়ে যাবেন অল্পর মধ্যে, মানে মাত্র 5 টাকায় পোড়া রুটি পাচ্ছেন আপনারা। আর আমি তো দিন দিন মালাই চা খেতে খেতে মনে হচ্ছে মালাই চায়ের মারাত্মক রকমের প্রেমে পড়ে গিয়েছি। আর এত কথা আপনাদের শোনাতে শোনাতে তো আমার তো মনেই ছিল না যে আমাদের পোড়া রুটিটা এখনো আপনাদের দেখানো হয়নি এবং খাওয়াও হয়নি। আর এই রুটিটা কিন্তু চিনি এবং ঘন দুধ দিয়ে পোড়ানো হচ্ছিল, অনেক সুন্দর একটি স্মেল বের হচ্ছিল এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল। তাই তো পোড়া রুটিটা ছিঁড়ে নিলাম এবং খাওয়াও শুরু করে দেবো এখনই। আর মুখের মধ্যে যখন দিলাম কি রকম যে একটি প্রশান্তি লাগছিল, আপনারা যদি না খান বুঝতেই পারবেন না। তবে এটা আমি নিশ্চিত, আমার খাওয়া দেখে আপনাদের যে খেতে ইচ্ছা করছে, এটা কিন্তু আমি আগে থেকে জানতাম যে আমি যেভাবে খাচ্ছি এটা দেখে আপনাদের যে কারোর খেতে ইচ্ছা করবেই। তো আমি পরিশেষে একটি কথাই বলতে চাই, এখানকার চায়ের টেস্টটা কিন্তু একটু বেশি ভালো ছিল মানে অন্যান্য জায়গাকার থেকে। আর আপনারা যদি চা প্রেমী না হন তাহলে শুধু একটি পার্থক্যই খুঁজে বের করতে পারবেন, সেটা হচ্ছে চায়ের চিনি কম বা বেশি। তাছাড়া কোনটার স্বাদ কেমন এটা হয়তো আপনারা খুব বেশি একটি পার্থক্য খুঁজে বের করতে পারবেন না। তো আবারও আমি এটা লোকেশন বলে দিতে যাচ্ছি, চকগেট বাজারে গিয়ে আপনারা সরাসরি তামিম ভাইয়ের দোকানের কথা জিজ্ঞেস করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার তো করা যেতেই পারে। যেহেতু ভাইটি নতুন দোকান দিয়েছে, আপনারা সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্যের কাছে।